আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি তৈরি হচ্ছে এটা হচ্ছে আপনার দশ নম্বর তার দিয়ে তিন ইঞ্চি গ্যাপ। যাদের প্রয়োজন বাউন্ডারি করার জন্য এবং হচ্ছে বিভিন্ন বাগান বাড়ি বাগান বাড়ি ঘেরাও করার জন্য চাইলে কিন্তু আপনারা এই নেটগুলা নিতে পারেন। এটা হচ্ছে আমরা বিভিন্ন সাইজ অনুযায়ী যারা অর্ডার করেন সেই রকম সাইজ অনুযায়ী আমরা তৈরি করি। এটার হাইট এখন বর্তমান হচ্ছে যে নিয়ে নিচ্ছেন এটা হচ্ছে আপনার চার ফিটের উচ্চতা। দেখুন, তো অনেকে হচ্ছে একটা কথা না না বললে না, অনেকে হচ্ছে অর্ডার করার সময় পাগল হয়ে যায়, দ্রুত দিতে হবে, মাল রেডি হয়ে যাওয়ার পর কিন্তু আবার খবর থাকে না, ঠিক আছে? তো এগুলা কাজ আপনারা করবেন না, ইমার্জেন্সি কাজ করাবেন, কাজ করিয়ে তারপর হচ্ছে নেট তৈরি হয়ে যাওয়ার পর আপনারা হেলামি করেন, সময় মতো নিতে পারেন না বা নিতে চান না, যাই হোক, যেহেতু আপনারা ইমার্জেন্সি কাজ করাবেন দ্রুত নিয়ে যাওয়াটাই বেটার মনে হবে। এটা হচ্ছে আপনার চালিবন্দর যাবে সিলেটের বারো নম্বরের। তো এগুলো নেট যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে যোগাযোগ করবেন। আপনারা বিভিন্ন কাজের জন্য যদি নেট প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সিলেট থেকে এক ভাই অর্ডার করেছে পাঁচ হাজার স্কোয়ার ফিট। এই দেখেন বারো নম্বর, কত সুন্দর তার বিএসআরএম দিয়ে তৈরি এটা। তো ভাই আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যদি দেখে থাকেন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন দ্রুত। আপনার নেট অনেকদিন যাবতই আমরা তৈরি করে রাখলাম, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে বিএসআরএম এর তার, তিন ইঞ্চি গ্যাপ, সবচেয়ে সুন্দর কোয়ালিটির নেট এটা বাউন্ডারি করার জন্য। এই দেখেন, যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই যে এক এক কারণে হচ্ছে এক একটা বান্ডিল হচ্ছে আপনার দুইশো ফিট করে, হুম যাদের দুইশো ফিটের বান্ডিল তাদেরকে আমরা একটু মাথাগুলো সুন্দর করে বেঁধে দিই, যেন একটার সাথে আর একটা না লেগে এলোমেলো হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। সেই জন্য হচ্ছে আপনার মাথাগুলো সুন্দরভাবে প্যাকেট করে দিই, একটার সাথে আরেকটা লেগে যেন নষ্ট না হয়। এখন আমরা যে নেটটি তৈরি করব এটা হচ্ছে দুই ইঞ্চি গ্যাপ।